হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? চলে এসেছি আবার একটা ঝকঝকে দকদকে সুন্দর ব্লগ নিয়ে। আজকে হচ্ছে সোমবার টোয়েন্টি ফোর্থ মার্চ অ্যান্ড আমরা সকাল সকাল এয়ারবিএনবি চেক আউট করে এখন বেরিয়ে গেছি, একটা গাড়িতে আছি। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে কাঞ্চনাবুড়িতে। কাঞ্চনাবুড়ি হচ্ছে ওয়েস্ট থাইল্যান্ড অ্যান্ড অ্যাকচুয়ালি ওটা ব্যাংকক থেকে লাইক ফর্টি ফর্টি ফাইভ মিনিটসের দূরে আছে। আমাদের এবার প্ল্যান ছিল অ্যাকচুয়ালি আমরা খাওয়াই যাব এখান থেকে। খাওয়াইও খুব সুন্দর একটা জায়গা, খাওয়াই ন্যাশনাল পার্ক যতদূর মনে হয় থাইল্যান্ডের fourth largest national park and second বা ফোর্থ কিছু একটা হবে। ওটা ভীষণ সুন্দর, very famous for cafes and national park and for beautiful resorts. But ওইখান থেকে আমাদের বেটার মনে হলো আমরা কাঞ্চনাবুড়ি যাব। খাওয়াই না যাওয়ার কারণ হচ্ছে খাওয়াইতে গেলে minimum three to four days থাকা উচিত, because ওখানে দেখার অনেক কিছু আছে। তো আমরা চুজ করলাম কাঞ্চনাবুড়ি, because Kanchanaburi again আমি আর মা টু থাউজেন্ড থার্টিনে গেছিলাম, ওখানে রিভার কোয়াই আছে, খুব ফেমাস রিভার কোয়াই। কেন ফেমাস সেটা রিভার কোয়াইয়ের সামনে গিয়ে বলবো। আর আছে ওদের একটা ন্যাশনাল পার্ক যেখানে সাফারি হয়। আর আছে যে হোটেলটায় আমরা থাকবো সেটা খুব এক্সাইটিং, চলো তোমাদের গিয়ে দেখাই। আমরা কাঞ্চনাবুড়ি চলে এসেছি ফাইনালি,
হ্যাঁ, পৌঁছে গেছি ফাইনালি।
অনেকটা পথ হয়ে গেল না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আসলে ওই পাটায়া থেকে এখানে এসে আবার এখান থেকে এতটা, তো সেজন্য মনে হচ্ছে, নাহলে ব্যাংকক থেকে এটা কিন্তু একটুখানি।
রাইট। আমরা এই গাড়িটায় এসেছিলাম, ভীষণ কমফোর্টেবল একটা গাড়ি, ফরচুনার অ্যাগেন। দেখে মামা, এই যে এটা হচ্ছে খুব সুন্দর রিসেপশন, সুইমিং পুল অ্যান্ড দূরে আমাদের রুমস আমি দেখতে পাচ্ছি। গ্রামের পরিবেশ, কিন্তু এই জায়গাটার কিন্তু প্রচুর হিস্টোরিক্যাল ইম্পর্টেন্স আছে। আস্তে ধীরে সবটাই বলছি। এই দেখো পুতুলা, ওদিকে টয়লেট আছে, পুতুলা এদিকে ঢুকে গেছে।
দারুণ জায়গাটা।
গুড্ডু বেবি welcome popcorn আর তার সাথে welcome drink চারটে। ওয়াও, এই দেখো
হ্যাঁ
আর এই যে আমাদের, আমরা আজকে এখানে ক্যাম্পিং করব।
হ্যাঁ, চলো রাত্রিবেলা না সন্ধ্যাবেলা একটু সুইমিং করবি।
তো চলো যাওয়া যাক, এসো পুতুল।
হ্যাঁ ওই ওপর দেখে
এই দেখো এখানে টেন্ট আছে, তারপরে তোমার টু বেডরুম টেন্ট আছে, কিন্তু আমরা থাকবো হচ্ছে ওই যে ওই ক্যাম্পিং গাড়িগুলোর মধ্যে।
বাবু নামো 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 ধরে নামো। না যাবো তো, আমরা যাচ্ছি, চলো।
ফার্স্ট টাইম আমরা এরকম ভাবে থাকবো। আমি কারা অ্যান্ড নেট বলে ঘর ওইটা গাড়ির ভেতরে। তো কারা অ্যান্ড নেট বলে একজন আছে ইউটিউবার, তাদের ভিডিওজ আমি প্রচণ্ড দেখতে ভালোবাসি, আমি আর টিকলু দুজনেই।
গাড়ির ভেতরে
এবং ওরা মাঝে মাঝে এরকম ক্যাম্পিং ভ্যানে ঘুরে বেড়ায়, এবং এছাড়াও প্রচুর ইউটিউবার্সদের দেখেছি আমি অনেক সময়। তো এটা আমার ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স। এত বছর ইয়েস এত বছর দেখেছি, আজ প্রথম থাকবো।
মা এসিটা কোথায় লাগিয়ে রেখেছিস না?
হ্যাঁ, এই যে এটা হচ্ছে আমাদের ঘর।
মা কি দারুণ করে, খুব সুন্দর, কি ভাল লাগছে।
আজকে রাতে আমরা এখানে থাকবো।
চলো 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 চলো, এই যে আমাদের লাগেজ চলে এসছে বাবা।
চলো
তো
টোয়েন্টি ওয়ান।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এখানে
এবং আমাদের বাড়ির পিছনে, মা এটা একটু খেয়াল রাখতে হবে, পিছনেই নদী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জুতোটা এখানে রেখে দিই না।
হ্যাঁ, এই যে the Campstar Kanchanaburi, অ্যান্ড এটা হচ্ছে আমাদের গাড়ি যেখানে আমরা রাত্রিবেলা থাকবো।
হ্যাঁ না না ও কি সুন্দর জায়গাটা,
তো এই হচ্ছে আমাদের সুন্দর ক্যাম্পিং ভ্যান। ক্যাম্পিং ভ্যান, এখানে আমাদের লাগেজ আছে, আর এখানে আমাদের সিটিং এরিয়া, এখানে একটা দোলনা আছে। আসছি। আর এটা হচ্ছে কোয়াই রিভার। তো কোয়াই রিভারের সামনেই একদম আমাদের এই যে ক্যাম্পিং স্টেশন। চলো তোমাদের ভেতরে দেখাই কি কি আছে এখানে। ছোট্ট বাট ভেরি কম্প্যাক্ট, এভাবে উঠতে হয়। এই যে এবার আমরা এন্টার করলাম। এই যে মজাদার একটা এক্সপিরিয়েন্স আমাদের ফার্স্ট টাইম।
সত্যি তাই এত মজা লাগছে।
হ্যাঁ,
হ্যাঁ,
এতদিন অন্য ইউটিউবারদের দেখতাম আমি, তো এবার দেখে বেশ ভালো লাগছে।
থাইল্যান্ডের আনাচে কোনাচে এরকম অনেক জায়গা রয়েছে খুব অফবিট।
হ্যাঁ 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 হ্যাঁ,
এবং এই জায়গাটার সিগনিফিকেন্স এটাই যে ধার দিয়ে যে নদীটা গেছে, ঐতিহাসিক নদী, সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের সময় জাপানিজরা কিছু সোলজার ক্যাপচার করেছিল অ্যালাইডদের থেকে, যেরকম অস্ট্রেলিয়ান, ডাচ, তাদের দিয়ে জোর করে দুটো ব্রিজ বানায় কোয়াই নদীর উপরে, এবং তার মধ্যে অনেক লোক মারা যায়।
খুব সুন্দর। হ্যাঁ আচ্ছা,
খুব একটা মানে পেইনফুল ঘটনা। তো সেটার এগেনস্টে কিছু মেমোরিয়াল আর কি বানানো আছে, কিন্তু সেগুলো এখান থেকে অনেক দূর, প্রায় পঞ্চাশ কিলোমিটার মতো দূর হবে আমি জিজ্ঞেস করলাম। কিন্তু তারপরে একটা বই লেখা হয়, সিনেমা হয়, the bridge on the river Kwai, আমরা সবাই জানি সেটা। তো এটা হচ্ছে সেই নদীরই ঠিক একদম ব্যাংকে।
খুব সুন্দর জায়গাটা।
পারফেক্ট। এবং এটা হচ্ছে আমাদের একটা ছোট্ট বেড, এখানে আরামসে তিনজন শোয়া যাবে।
হ্যাঁ, হুম,
অ্যান্ড এসি আছে, প্রচুর কম্পার্টমেন্টস আছে ওপরে, ঠিক আছে।
অনেক জায়গা। হ্যাঁ হ্যাঁ,
আমরা তো এখানে একদিনের জন্য এসছি, আমি দেখিয়ে দিই তোমাদের। এই দেখো, মানে স্টোরেজ প্রচুর আছে। হ্যাঁ, ওইদিকে স্টোরেজ, এদিকে স্টোরেজ, খাটের তলায় স্টোরেজ।
অনেক।
এটা অ্যাকচুয়ালি একটা ছোট্ট কিচেনেট। হ্যাঁ, এখানে ফ্রিজটা কাজ করছে, এখানে একটা সিঙ্ক আছে, টি কফি বানাতে পারবে, সুন্দর টেলিভিশন আছে যার মধ্যে তুমি ইউটিউব দেখতে পারবে, নেটফ্লিক্স দেখতে পারবে।
আরেকটা দরজা আছে।
এখানটা মনে হয় কোনো ওভেন আছে নাকি দেখো, পুরো সেট আপ আছে, খুব সুন্দর, খুব
হ্যাঁ দেখায়। হ্যাঁ, এগুলো এটা পুরো সেট আপ এমন ভাবে করা যে এখানে রান্না বান্না করা যাবে।
মা, তোমাকে তুমি তো চা খেয়েছো, তারপরে বিস্কুট খেলে আর চা খেয়েছো, চা খেলে
সুন্দর। এই যে ড্রয়ার আছে। হুম,
পেট ব্যথা হবে?
না চা খেয়েছো আর বিস্কুট খেতে নাই, তাইলে বড়দের বমি হয়।
ও আমার তো বমি হয়েছে একটু আগে।
যাই হোক, তো এই হচ্ছে আমাদের ছোট্ট ক্যাম্পিং ভ্যান। এখানে একটা খুব সুন্দর প্রমাণ সাইজের, মোটামুটি ভালোই সাইজের একটা আয়না আছে। আর এখানে আছে দুটো বাংকার বেড।
সেদিনকে বাবা সেদিনকে আমাকে আয়ান এখানে কামড়িয়ে দিয়েছিল।
হ্যাঁ, এই যে, তো সিম্বা
সে কি স্কুলে?
না, I Ayaan কামড়িয়ে দিয়েছিল।
আয়ানটা কি?
স্কুলেই তো কামড়ে দিয়েছিল।
স্কুলের বন্ধু বন্ধু ঠিক আছে, আবার ঠিক হয়ে গেছে বাবা।
সে তো অনেকদিন আগে।
আর এটা হচ্ছে দুটো বেড, ওপরটায় আমরা জিনিসপত্র রেখেছি। আমরা জানতাম যেহেতু আজকে আমরা এখানে যাব, তাই সুটকেসে থেকে জামা কাপড়গুলো বার করে আমাদের আজকে এবং কালকে যেগুলো পরবো সেইগুলো আমরা সব হ্যাঁ এখানটায় রেখে দিয়েছি।
হ্যাঁ, সেগুলোই রয়েছে।
আর নিচে এখানে একটা বেড আছে, তার নিচে একটা ডাস্টবিন আছে, চারটে স্লিপার আছে, আরও তোমার স্টোরেজের জায়গা আছে। And now the washroom, washroom is also very nice. এই যে ওয়াশরুমে ঢুকলাম, অ্যান্ড এখানে এই দেখো আয়না আছে, এখানেও স্টোরেজ থেকে আরম্ভ করে সবকিছু, নিচে স্টোরেজ, এখানে ড্রয়ার্স, এই দেখো এখানে এক্সট্রা পিলো রাখা আছে, এটা তোমার জ্যাকেট ফ্যাকেট ঝোলানোর জন্য। এটাও তাই অনেকটা জায়গা ভেতরে। হ্যাঁ, এখানে ড্রয়ার আছে, এখানে কোমর আছে, কোমরের সাথে একটা সুন্দর ভিউ আছে। আর এইদিকে আছে তোমার ক্লিনিং এরিয়া, ওয়াশিং এরিয়া, স্নান করার জায়গা। ভীষণ সুন্দর অ্যান্ড দারুণ একটা নতুনত্ব এক্সপিরিয়েন্স আমাদের হচ্ছে। আমরা এর মধ্যে আছি এবং আমরা মানে বলতে পারো কাঞ্চনাবুড়ি হচ্ছে একটা প্রভিন্স, ছোটখাটো একটা প্রভিন্স, এবং এটা হিস্টোরিক্যাল।
সত্যি তাই।
এখান থেকে আরেকটা কথা, যে ব্রিজটা বানানো হয়েছিল সেটা হচ্ছে জাপানিজরা বানিয়েছিল এই জন্যই যাতে থাইল্যান্ড আর মায়ানমারকে কানেক্ট করা যায়, বার্মাকে।
হুম
তো ওয়ার্ল্ড ওয়ার টু এর সময় এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট ছিল।
হুম,
হ্যাঁ, এবং এখান থেকে একটু
এখান থেকে মায়ানমার বর্ডারও খুব কাছে।
এখান থেকে আর একটুখানি।
মা, পাপা ডায়মন্ডে হাত দিয়েছে, ডায়মন্ডে হাত
মা কোথায়
ব্লাইন্ডস ব্লাইন্ডস।
দিয়েছে।
ব্লাইন্ডসে হাত দিয়েছে?
হ্যাঁ,
এইবার দেখো তোমার বাবাকে আমি কি করছি, দেখাচ্ছি মজা।
হাসছে।
তোমার এখানে এসে কেমন লাগছে?
বলে দাও কেমন লাগছে এখানে এসে, তোমার কেমন লাগছে বলো তো?
এ
তুমি কোথায় শোবে রাতে?
এই দেখো,
ওমা স্মাইলি তো।
না তোমার কেমন,
আমি রাতের বেলা এইখানে শোবো আর পাপা ওইখানে শোবে, আর তুমি আর স্নেহা এইখানে শোবে।
তুমি আর স্নেহা এখানে এসে
আর তোমার কেমন লাগছে এখানে এসে সেটা বলবে না? ভালো লাগছে?
ভালো লাগছে?
আচ্ছা হ্যাঁ, বিস্কুট খাও।
আচ্ছা, হ্যাঁ খাও বিস্কুট নাও,
আর রাত্রিবেলা এখানে ভিউটা ভীষণ ভালো লাগে।
আমি দিচ্ছি আর বিস্কুট।
এবং কালকে আমাদের ভোরবেলা উঠে এখানে কিছু প্ল্যানস আছে, and then we will be going to Bangkok and then finally home.
আরে গিয়ে
সন্ধে হয়ে গেছে, এখন পৌনে সাতটা বাজে, তাও আলো আছে। এ কি করছো?
দোলনায় বসছিলাম, দোলনা তো ভালো না।
আচ্ছা আমি তোমায় তুলে দিচ্ছি, দাঁড়াও।
আর আমরা একবার একটু যাবো, এখানে একটা মার্কেট আছে জে জে মার্কেট বলে, জে জে নাইট মার্কেট, যেটা সন্ধেবেলা খোলে। ওখানে প্রচুর রকমের স্ট্রিট ফুড তো পাওয়াই যায়, কিন্তু আমরা যেই লোভে যাচ্ছি সেটা হচ্ছে একটুখানি স্ট্রিট শপিং। এবং এই জায়গাটাতে যেহেতু টুরিস্ট একটু কম আসে, এক্সপেক্ট করছি হয়তো জিনিসের দাম একটু কম হবে। পিছনে খোয়াই নদী, আর এই দেখো কি সুন্দর জায়গাটা, দেখাচ্ছি তোমাদের। আমরা বেরিয়ে পড়লাম, এখন যাচ্ছি হচ্ছে জে জে নাইট মার্কেট।
নাই
আমরা একটা নাইট মার্কেটে এসেছি, জে জে নাইট মার্কেট, যেটা হচ্ছে কাঞ্চনাবুড়ির খুব ফেমাস নাইট মার্কেট। অ্যান্ড এই ট্রিপে আমাদের প্রথম নাইট মার্কেটে আসা। ম্যাঙ্গো ম্যাঙ্গো কাটছে সোনা, তোমার ম্যাঙ্গো কাটছে। মা এখানে একটু চিনে বাদাম কিনেছে।
চিনে বাদাম কি?
চিনে বাদামটা না কেমন স্টিকি স্টিকি।
হ্যাঁ বাদামের মতন দেখতে।
এটা চিনে বাদাম নয়, এটা কোনো কোনো ফল। হ্যাঁ এটা কোনো ফল। What is this? Peanut.
এখন একটু ভিডিও করো।
একটু সিম্বা আম খাচ্ছে, এটা পিনাটই বলছে।
আমার মনে হয় আমাদের তো বালির মধ্যে ভাজে, একটু একটু কাঁচা কাঁচা, কিন্তু খেতে ভালো।
হ্যাঁ হ্যাঁ, আমগুলো পাটায়াতে যখন কিনছিলাম পঞ্চাশ টাকা করে ছিল, মানে পঞ্চাশ থাই ভাট ছিল। এখানে কুড়ি থাই ভাটে পাওয়া যাচ্ছে। তো যেটা দেখেছিলাম যেটা চিপ, সেটা সত্যি তাই। চলো দেখি আর কি কি কেনা যায় এখান থেকে।
এখানে একটা জিনিস পেয়েছে আমি কয়েকটা, হ্যাঁ যে কর্ন, এটা আমাদের খাওয়ার মতন। আর একটা জিনিস কিনলাম, সেটা হচ্ছে আম পাপড়ি। আর নুনটা দেখো, এই নুনটা, মশলা নুনটা নিয়েছি, ভীষণ স্পাইসি অ্যান্ড ভীষণ ভালো।
হ্যাঁ, নুনটা মশলা দেওয়ার নুন, খুব সুন্দর খেতে। হ্যাঁ,
তো এটা আমরা নিয়েছি, এটা আমরা খাবো।
বাং
এই দেখো এখানে ব্যাং ভাজা আছে, কত রকমের পোকামাকড় ভাজা আছে। হ্যাঁ এখানে ফড়িং আছে। হ্যাঁ ইয়েস ইয়েস, ব্যাং, আমি বুঝতে পেরেছি এটা ব্যাং। ভদ্রলোক, ইয়েস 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 ইয়েস। এই দেখো কত রকমের পোকা আছে। ওমা খাবে তো তুমি? কোনটা খাবে? পোকা চাট?
সব সব মিশিয়ে ঝালমুড়ি যেমন খায় ওরকম খাবো।
হ্যাঁ ঠিক আছে। আর ও নিয়েছে ক্র্যাব,
এটা ওই টাইপের ক্র্যাব নয় বোধ হয়, এটা।
একটু এক্সোটিক, ছোট্ট ছোট্ট যেগুলো। হ্যাঁ দেখো, এই দেখো না, সহজ জিনিস তোমার পাওয়ার কথা নয়, এটা কিছু দুর্লভ জিনিসই হবে।
হ্যাঁ
বাবু চটি খুলো না এখানে কিন্তু।
তুমি করিস না পড় না বাবু।
খাচ্ছি মামুনি।
হ্যাঁ বাবা,
হ্যাঁ
খাবে?
আরে সব পোকাগুলো দিয়েছে ঠিক আছে, তোমার পাগল নাকি গো?
ইয়া ইয়া থার্টি বার। এই দেখো এগুলো হচ্ছে ব্যাং ভাজা, কি সুন্দর কুরকুরে করে ভেজেছে দেখো। দেখো মা, দেখো মা একটা কথা বলিস, খাবার খাবার, তাই না বলো?
তুমি খাচ্ছ না তো?
সে তো নিশ্চয়ই, খাবার তো লক্ষ্মী, সে তো ঠিক কথা।
হ্যাঁ সেটা ঠিক কথা, হ্যাঁ
ওরা ছোট থেকে খেয়ে অভ্যস্ত তো,
খাবে?
নিশ্চয়ই।
সেজন্য খাচ্ছে, আমরা খাবো না
অল্প একটু, অল্প একটু।
যেটাই পেট ভর্তি করে, যেটাই শান্তি দেয়, পেটকে ঠান্ডা করে, সেটাই লক্ষ্মী।
বাবা। হ্যাঁ হ্যাঁ, না বাবা ঠিকই তো, সারাদিন ক্লান্তির পর খাওয়া এটাই শান্তি।
হয়ে যাও, খেয়ে নিল, খেয়ে নিল
This is shrimp. হ্যাঁ এটা চিংড়ি মাছ।
ছেলে, খেয়ে নিল।
হ্যাঁ দেখি আ করো, আ করো দেখি। মায়েকে অ্যালেগ্রা দিতে হবে, আর দিও না গো। আ করো দেখি, আ আ আ দেখি। ই মা, এই বাচ্চাকে আর চুমু, এই বাচ্চাকে আর চুমু দেওয়া যাবে না মা।
না আজকে তো নয়, কালকে রাত্রিবেলায় ব্রাশ করার পরে।
ফেলে দিয়েছি আমি।
বিবি বলছে আর চুমু দেবে না তোমার।
না না না, ওরে বাবারে, এখন আর হবে না।
না ফেলে দিয়েছি আমি।
ঠিক আছে বউ, রাত্রিবেলা ব্রাশ করে তারপরে।
যা বিবি আর চুমু দেবে না। দেখি তুই, দেখি তো তুই জোর করে চুমু খেতে পারিস কিনা বিবিকে।
না রে, কেন একই মারছিস? এক ফাজলা মারিস না, এই জন্য তোর রাগ লাগে।
তবে
হ্যাঁ বাবা, এই যে না, আরে চল না, আমার ভালো লাগছে না।
ঠোঁটে দিল না, ঠোঁটে দিল না।
কেন
যা বিবি তোমাকে ভালোবাসে না মনে হয়,
তোমাকে ভালোবাসি আমি, একেই ভালোবাসি না, এরা খুব বদমাস।
ওই বাচ্চাটাকে চুমু দিয়ে দেবে,
না রে,
কিন্তু মুখে চুমু দিচ্ছে না।
আমি দিয়ে দিচ্ছি।
এই বিবিরও ব্যাং ভাজা খাওয়া হয়ে গেল। আমরা এখন একটা ক্যাফেতে এসেছি, ফংকান ক্যাফে। হ্যাঁ, ফংক্যান ক্যাফে, এবং এটা খুব একটা মানে কি বলবো ভীষণ ফেমাস ক্যাফে।
হ্যাঁ খুব, হ্যাঁ
রিভারের জলে পা ডুবিয়ে তুমি খাওয়া দাওয়া করতে পারো।
এখানে খাওয়া দাওয়া করতে পারবে।
Let's go to Phon Kan cafe. কাঞ্চনাবুড়িতে যদি এসেছো then do visit Phon Kan cafe, very beautiful cafe. এটা পুরো জঙ্গল ভাইবস আছে। এই যে এখানে এই দেখো, এটা হচ্ছে কোয়াই রিভার, এবং এই রিভারের জলে পা ডুবিয়ে কিন্তু বসে তোমরা খাওয়া দাওয়া করতে পারো। এই যে দেখো, দেখো আমরা বসতে পারবো না, কারণ কি মা মাটিতে বসতে পারবে না, আর সিম্বুর পা জলে গেলে কি হবে আমি জানি না, আনন্দে পাগল হয়ে যাবে। আর এখানে গান বাজনা হচ্ছে, ভীষণ সুন্দর ক্যাফেটা। চলো, এবং বড় ক্যাফে। ভেজিটেরিয়ান অবভিয়াসলি একটু কমই আছে, তো আমরা এখানে স্পিনাচ, এটা স্পিনাচ আছে, স্পিনাচ গিওজা নিয়েছি, এখানে আমরা ম্যাশ পটেটো নিয়েছি, স্টিকি রাইস বলেছি, ওই দিয়ে মা আর সিম্বার ভাত আর আলু সেদ্ধ হয়ে যাবে, আর সিম্বার জন্য চিকেন, আর আমি খাচ্ছি টমিয়াম স্যুপ। তুমি কি খাচ্ছ?
Grill chicken steak.
ও
টমিয়াম স্যুপ, সাথে স্টিকি রাইস আনানো হয়েছে।
এই যে আমরা এখান থেকে ফিরছি এখন, যা জঙ্গল দেখার হয়ে গেল, জঙ্গলের মধ্যেই ক্যাফেটা ছিল। এই ঘন অন্ধকার চিরে এখন আমরা আমাদের রিসর্টে ফিরে যাবো, আমাদের ক্যাম্পে। আমরা এই ঢুকলাম এখন দশটা আটান্ন বাজে, সব শান্ত হয়ে গেছে।
একদম শান্ত, ঝিঝি পোকা ডাকছে জঙ্গলের ভেতরে তো।
হ্যাঁ
আমরা ঢুকে পড়ি বাবা, তোমরা তুই তেরা দেখ।
হ্যাঁ, পিছনেই আমাদের বিখ্যাত কোয়াই নদী।
হ্যাঁ হ্যাঁ, আর আমাদের লাগেজ এখানটায় রয়েছে।
কালকে ব্রিজটা দেখতে যাবো, ব্রিজটা দেখে আমরা ব্যাংকক বেরিয়ে যাবো। হ্যাঁ, লাগেজ ভিতরে রাখার আর সেরকম জায়গা নেই, এত বড় বড় লাগেজ তো।
না বড় তো, হ্যাঁ ছোটগুলো সব ভেতরে নিয়ে গেছি, এগুলো বাইরে রয়েছে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ,
সারাক্ষণ অবজারভেশনে রয়েছে।
তোমরা কেউ যদি তাহলে ভবিষ্যতে কাঞ্চনবুড়ি আসো তাহলে এখানে একবার চেক আউট করতে পারো, the ক্যাম্পস্টার।
খুব সুন্দর, ভালো লাগছে বলো কিন্তু ভয়ও লাগছে, অন্ধকার চারিপাশটা।
হুম, ভয় আমার লাগছে না।
না আমরা যেখান থেকে খেতে গেছিলাম ওখান থেকে যখন দাঁড়িয়েছিলাম বেশ ভালোই ভয় লাগছিল, একদম চুপচাপ, কি অন্ধকার।
হুম, হ্যাঁ, এই তো ভোরবেলার মতো আওয়াজ হচ্ছে, সব পাখি ডাকছে।
হ্যাঁ
আমরা এখন শোয়ার তোড়জোড় করছি, এগারোটা পনেরো বাজে। এই দরজাটাই ভরসা আমাদের, এই দরজার ওইদিকে কে আছে এই মুহূর্তে জানি না। আর
মানুষ হলে কোনো সমস্যা নেই, বাঘ ভাল্লুক হলে একটু সমস্যা আছে।
না, যেহেতু একটা হিস্টোরিক জায়গা তো ভূতের উপদ্রব তো হবেই। এখানে ঠিক এর পিছনেই কোয়াই নদী চলে গেছে, যেখানে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় থেকেই প্রচুর খুন খারাপি হয়েছে।
দেখো আমারও কেটে গেছে, এই দেখো আমারও। দুজনের কি হলো আবার?
দুজনের কি হলো আবার,
যাক, এটা হচ্ছে আমার শোয়ার জায়গা, আর এরা তিনজন এই খাটের উপরে শুচ্ছে।
হ্যাঁ, আমাদের এক এইদিকে মাথা দিয়ে ওদিকে পা দেওয়া ছিল, কিন্তু আমরা এইদিকে মাথা দিয়ে এদিকে পা দিয়েছি যাতে যদি কারোর রাতে টয়লেট ফয়লেট যেতে হয় তাহলে নামতে সুবিধা
হুম,
নামতে সুবিধা হবে।
হবে, আর <clears throat> যদি টিভি দেখার প্ল্যান হয় তাহলে টিভিও দেখতে পারবো। এই হচ্ছে ব্যাপার।
ভীষণ মজাদার, নতুনত্ব, এক্সিলেন্ট একটা আমাদের আজকে এই ট্রিপটা যেটা হলো, আমি জাস্ট বলে বোঝাতে পারবো না যে।
আমি শুধু এখানে বোধহয় পুরোপুরি ফিট হবো না,
হ্যাঁ হয়ে যাবে,
আর যদি না হয় তাহলে আমাদের এখানে কিন্তু যথেষ্ট জায়গা
হয়ে যাবো না,
এখানে যথেষ্ট
আছে।
ঠিক আছে,
জায়গা আছে।
কেন কি দুপুরবেলা আমরা, আমার যতদূর মনে পড়ছে, টিকলু, মা,
আমার অসুবিধা নেই।
হ্যাঁ সবাই এখানেই শুয়েছিলাম।
আমি, সিম্বা চারজনেই শুয়েছিলাম। আর কালকে সকালে, এখন তো ঘুমোচ্ছে, আর কালকে সকালে তোমাদের দেখাবো এই জায়গাটা। এবং আরেকবার ভালো করে ফটোশুট করতে হবে, আমাদের ভালো করে ছবি তোলা হয়নি।
হুম হুম
তো এটা একটা দারুণ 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 মজাদার এক্সপিরিয়েন্স আমি বলবো যদি তোমরা থাইল্যান্ড আসছো। যেহেতু এরকম একটা এক্সপিরিয়েন্স আমাদের ইন্ডিয়াতে আমার মনে হয় না আছে। হ্যাঁ হ্যাঁ, মানে এইরকম
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, অমনি করো, অমনি করো না, অমনি করো না, কথা বলছে না।
তো আমার মনে হয় না এরকম এক্সপিরিয়েন্স মানে তোমার একটা হিস্টোরিক্যাল জায়গায়। Good morning everyone. First time camp Campstar ভ্যানে শুয়ে আমি দারুণ একটা ঘুম দিয়ে উঠেছি। এত ভালো ঘুম আমি তিন দিন, হ্যাঁ আমি এত ভালো ঘুম আমি তিন দিন পাটায়াতেও ঘুমাইনি।
আমিও শুয়ে আছি একটু।
অসাধারণ ছিল ঘুমটা। এই হচ্ছে আমার এখন ঘরের পরিবেশ। এই যে মা এখানে ঘুমোচ্ছে। ও মা উঠে পড়ো। আর এখানে মা জানলা খুলে দিয়েছে।
না খুব আরাম করে শুয়েছি না, বেশ মজা লাগছে, জানলা খুলে দিয়েছি, খুব ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ সত্যি,
আমি বলছি এরকম একটা বাস আমরা নিয়ে যাবো, নিয়ে গিয়ে শুয়ে থাকবো, একটু চালিয়ে নিয়ে যাবে।
হ্যাঁ যা,
আপু গো।
এই যে বাথরুমে চলে গেল। আচ্ছা যা যা যা, পটি করবে, পটি পেয়েছে ওর। ও যখন পটি পায় ও ডাইপার খুলে চলে যায়। চলো আমরা তোমাদের গুড মর্নিং হয়ে গেছে।
হ্যাঁ
Wow, what a beautiful morning. এই যে এই জঙ্গলের মধ্যে এখন রাত্রিবেলা আমরা ঘুমিয়েছিলাম।
দশটা তিরিশ বাজে, আমরা ভাবছিলাম যে আমাদের ব্রেকফাস্ট হয়তো মিস হয়ে যাবে, কিন্তু ব্রেকফাস্ট আমাদের এখানে সার্ভ করে দিয়েছে।
হ্যাঁ
ফাটাফাটি। ওদিক থেকে একটা আওয়াজ আসছে।
এখন টেম্পারেচারও সাংঘাতিক, এখন তেত্রিশ রয়েছে, আজকে তেতাল্লিশে গিয়ে পৌঁছবে হায়েস্ট। এই দুটো হচ্ছে আমার আর স্নেহার, আর মামনিরটা এখন আসেনি, যাচ্ছে। হ্যাঁ।
Bye bye room, thank you so much, I love you. তো আমরা রুমকে বাই বাই বলে বেরিয়ে যাচ্ছি। এই যে বন্ধ করে দিলাম। অসাধারণ স্টেটা ছিল এখানে, খুব মজা করেছি, প্রচুর মেমোরিজ বানিয়েছি। আরেকবার ইচ্ছা রইলো এরকম টাইপের কিছু করব যেখানে তোমার এই যে ক্যাম্পটা যেটা আছে সেটা মুভেবল হবে। Thank you ma'am, thank you so much, bye bye.
Bye bye.
তো এই হচ্ছে আমাদের গাড়ি অফ the day, যেটা করে আমরা ব্যাংকক চলে যাব। একদম এরম কখনো উঠেছো হোটেলের রুমের থেকে বেরিয়ে একেবারে গাড়ি চলে এসেছে?
হ্যাঁ, খুব ভালো।